আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমরা একটা মাস, পবিত্র মাস, রমজানুল মুবারক মাস, প্রশিক্ষণের মাস আমরা অতিক্রম করলাম। তার সাথে সাথে আজকে ঈদুল ফিতরের দিন, খুশির দিন। এই ঈদুল ফিতরের দিনে আমার দেশ তথা সারা বিশ্বের বিশ্ববাসীকে ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া ইত্তেহাদিয়া ফাউন্ডেশনের তরফ থেকে মোবারকবাদ, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তার সাথে সাথে সকলের কাছে আমি অনুরোধ করব, যেহেতু আমরা একটা মাস প্রশিক্ষণের মাস আমরা পার করলাম, যেহেতু এই মাসে আমরা যেভাবে প্রশিক্ষণ নিয়েছি, ইবাদাত, বান্দেগি, নামাজ, কালাম, খাওয়া দাওয়া, চলাফেরা যেভাবে করেছি, ঠিক সেভাবেই আমাদের 11টা মাস চলাফেরা, খাওয়া দাওয়া, কথাবার্তা প্রত্যেকটা দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং তার সাথে সাথে যেভাবে আমরা একটা মাস অসহায়দের পাশে আমরা দাঁড়িয়েছিলাম, বিভিন্ন রকম কাউকে ফল দিয়ে, বস্ত্র দিয়ে, অর্থ দিয়ে যেভাবে আমরা সহযোগিতা করেছি, ঠিক সেভাবে 11টা মাস আমরা অসহায়দের পাশে আমরা থাকব। এই অঙ্গীকারবদ্ধ আমাদের হতে হবে এই ঈদুল ফিতরের দিনেই। এবং আমাদেরই জাত ভাই, আমাদেরই ভাই, আমাদেরই মা, আমাদেরই বোন আজকে ইসরায়েলি সন্ত্রাসদের হাতে আক্রমণ হয়ে তেনারা অসহায় হয়ে পড়েছেন। দীর্ঘদিন ধরে ইসরায়েলি সন্ত্রাসেরা আমার মা বোনেদের ওপরে, ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপরে অত্যাচার নির্যাতন চালিয়েছে, আজও চালাচ্ছে। আমরা প্রত্যেকটা দেশবাসী অসহায় ফিলিস্তিন গাজার মুসলমানদের জন্য আমরা দোয়া চাইব ঈদুল ফিতরের দিনে ঈদগার ময়দানে গিয়ে, এবং আল্লাহ পাক যেন তেনার পবিত্র ঘর মসজিদে আকসাকে আল্লাহ পাক আমাদের হাতে ফিরিয়ে দেন, এই দোয়াটাও আমরা চাইব। এবং তার সাথে সাথে এই ঈদের দিন খুশির দিনে যাতে আমাদের চলাফেরা উল্টো পাল্টা না হয় এবং খুশিটা যেন আমাদের অসহায়দের নিয়ে, আমাদের মধ্যে হিংসা বিভেদ ভুলে গিয়ে আমাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্কটাকে বাড়িয়ে দিয়ে যাতে আমাদের খুশিটা যেন হয়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ বিশেষ বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, বিভিন্ন জেলায় দেখেছি, এই ঈদের দিনকে খুশি করে বিভিন্ন জায়গায় ড্যান্স, হাঙ্গামা, ফাংশান, মেলা, বিভিন্ন রকমের টুর্নামেন্ট হয়। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনার খুশিটা যেন শরীয়তের বারখিলাফ না হয়। এই একটা মাস আপনারা কষ্ট করে রোজা রেখেছেন, ইবাদত বান্দেগি করেছেন, ওই একটা দিনই যেন সমস্ত ইবাদত বান্দেগিগুলো নষ্ট না হয়ে যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এবং তার সাথে সাথে দোয়া চাই আল্লাহ পাক সারা বিশ্বের মুসলিম উম্মাকে, আল্লাহ পাক প্রত্যেকের জান, মাল, ইমান, আমল, আকিদাকে আল্লাহ পাক হেফাজত করেন। সকলকে ঈদ মুবারক, ভালোবাসা ও শুভেচ্ছা জানাই।